ঠিকঠাক।
টিকটক না, ওরা খেলতেছে তাই ফুটবল খেলতেছে, তাই খেলার ভিডিও দেখেন আপনারা। ছোট বাচ্চারা খেলতেছে, কি সুন্দর খেলা দিচ্ছে। তো গোল তো হচ্ছে না, কি গোল হয়েছে? খেলো খেলো তোমরা খেলো। কি গোল দাও, গোল দাও, গোল দাও, গোল দাও, গোল দাও।
দাঁড়ান, অফ করেন, গোল গোল বসে বসে করেন, এদিকে বসে করেন। দাঁড়াই করলে হবে না, ওইদিকে বসে করেন।
এনে বসে করলে হবে?
অফ করে আবার চালু করে।
কই তোমরা খেলো না কেন?
না বল আমাকে বল বলে বার নেবা। তুমি আর কাছে নয়, আমরা এইবার করব। রেডি বল।
রেডি 1 2 3। ছোট বাচ্চারা খেলতেছে, কি ফুটবল খেলতেছে, দেখেন আপনারা। দেখেন, ওই দেখেন, ওই দেখেন কি সুন্দর খেলতেছে। কারাকারি শুরু হয়ে গেছে, দেখেন আপনারা।
আও তার বল বল।
ও ওরে দেখেন, দেখেন আপনারা সবাই দেখেন ফুটবল খেলতেছে, দেখেন। না আমি খাই না, তুমি খাও, খাও খাও খাও। খিদে লাগলে খেতেই হবে। কি গোল তো হয়নি, চলে গেল পুরো। কি খেলা কি ভালো হচ্ছে তোমাদের? কি সুন্দর খেলতেছে, তোমাকে খেলা ভালো হচ্ছে?
কি বলার বানাচ্ছে? হ্যাঁ, তো ভাই মানে শুনছিস না, দেখা
হ্যাঁ খেলা ভালো হচ্ছে। হ্যাঁ গরম লাগতেছে না
খাবি
রোদ্রে?
খাবি খাবি।
না খেলে দাদা দিয়ে।
দেখেন ছোট বাচ্চারা খেলতেছে, ফুটবল খেলতেছে। দেখেন আপনারা সবাই দেখবেন, ভিডিওতে করতেছি, দেখেন আপনারা। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন কিভাবে খেলতেছে বাচ্চারা, খেলাধুলা করতেছে। দেখেন গোল হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাইন আর শেয়ার করেন বেশি বেশি করে। ধন্যবাদ সবাইকে।